এই মুহূর্তের বড় ব্রেকিং, এই মুহূর্তের বড় ব্রেকিং, আরো একবার জানাই, এই মুহূর্তের বড় ব্রেকিং, মমতা ব্যানার্জির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। কাঁথির বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারী দিল্লিতে ঘটনা নিয়ে মিথ্যাচার, সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচারের অভিযোগে মমতা ব্যানার্জির বিরুদ্ধে দিল্লিতে সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করেছেন সৌমেন্দু অধিকারী। মমতার বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবি জানিয়েছেন সৌমেন্দু অধিকারী। দিল্লির ঘটনা নিয়ে মিথ্যাচার, সোশ্যাল মিডিয়ায়, অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে মিথ্যাচারের অভিযোগে কাঁথির বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারী দিল্লির সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করেছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে। কাঁথির বিজেপি সাংসদ মমতা ব্যানার্জির মিথ্যাচারের বিরুদ্ধে, দিল্লির ঘটনা নিয়ে মিথ্যাচারের বিরুদ্ধে দিল্লির সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করেছেন। এ প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন দেখুন।
এই গুজবের পরে প্রমাণিত দিল্লি পুলিশের ডিসি তিনি বলেছেন, প্রথম দেখান ওনার টুইট, এটাতে কি কি দাবি করেছিলেন উনি? দাবি করেছিলেন একজন বাংলা ভাষী মহিলা, তার ছেলেকে দিল্লি পুলিশ মারধর করেছে। জেনে গেছে জনতা, মিথ্যাবাদী মমতা। এত বড় মিথ্যাবাদী, ফ্রড, 420, চিটিংবাজ, ফেরেববাজ, এত বড় প্রশাসনিক দায়িত্বে থাকতে পারেন, এটা বাংলা বাঙালির কাছে লজ্জা। থাকা বাঙালিদেরকে অনুরোধ করব, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিএনএস এর অন্তর্গত ওনার ফেক পোস্টের জন্য FIR করা উচিত এবং দিল্লি পুলিশের কাছে দাবি করব অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সাইবার অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য দিল্লি পুলিশের সাইবার ক্রাইমের থানাতে মমতা ব্যানার্জির নামে স্পেসিফিক FIR করতে। তিনি FIR করবেন আমাকে জানিয়েছেন কন্টাইয়ের বিজেপি এমপি সৌমেন্দু অধিকারী। FIR হওয়ার পরে আমরা আশা করব Delhi police will take appropriate action এবং দিল্লি পুলিশ যথাযথ কাজ করবে, এটা।